Hello guys, welcome back to my channel Priyanka vlog story. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো আজ নতুন একটি ভিডিও শুরু করা যাক। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বিয়ের অ্যালবাম ফটো, মানে আমার শ্বশুরবাড়ির থেকে যে অ্যালবামটা করা হয়েছিল সেটাই। তো বিয়ের কিন্তু প্রায় চার বছর হয়ে গেল, এখনও তোমাদের সাথে আমার অ্যালবামটা শেয়ার করা হয়নি। তো ফাইনালি আজ চলো শেয়ার করা যাক। তো ফার্স্টেই দেখো এখানে রয়েছে তোমাদের দাদাভাইয়ের কিছু ফটো, যেটা আমাদের বাড়ির পাশেই একটা পার্ক আছে, সেখানে কিন্তু ফটোশ্যুট করা হয়েছিল। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে কিছু ফটো তোলা হয়েছে, এগুলো হচ্ছে বিয়ের দিন সকালে যেসব নিয়মগুলো আছে সেগুলোই হচ্ছিল আর কি, দধিমঙ্গল থেকে শুরু করে সব কিছু। আর এটা হচ্ছে আশীর্বাদ পর্ব, মানে আমাদের বাড়ির থেকে তোমাদের দাদাভাইকে আশীর্বাদ করতে গেছিলো আমার ছোটো মামা, এটা আমার শাশুড়ি, এটা আমার পিসি শাশুড়ি, এটা শ্বশুর মশাই, আর এখানে রয়েছে তোমাদের দাদাভাই। তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু তখন একটু বেশ গুল্লু মুল্লু ছিল, আর এখন কিন্তু অনেকটাই রোগা হয়ে গেছে। তো চলো সব কিছু শেয়ার করা যাক, আর তোমরাও দেখতে থাকো। আর এই হচ্ছে আমাদের বাড়ির থেকে আশীর্বাদ করতে এসেছিলো আমার মেসো, আমার ছোটো পিসে মশাই, আমার ছোটো মামা, আর এটা তোমাদের দাদাভাই। এটা আমার মেজো জ্যাঠা, পাশেও একটা জ্যাঠা, আর এটা পিসে মশাই, আর এটা ছোটো পিসি। আর এখানে রয়েছে দেখো তোমাদের দাদাভাইয়ের বাড়িতে মানে আর কি জল ভরতে যাওয়ার সময় ছবি তোলা হয়েছিল। এটা আমার শাশুড়ি মা মাথায় কুলো নিয়ে রয়েছে। আর এখানে রয়েছে দেখো পাড়ার সব জেঠিমা, পিসিমা, কাকিমা, আরও অনেকেই হয় যারা যারা মানে ওখানে ছিল, তো সেইগুলোই। আর এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে যারা যারা আশীর্বাদ করতে এসেছিলো তাদের সবাইকে নিয়ে একটা ফটো। আর এখানে রয়েছে আমার ননদ আর একটা বৌদি হয়। আর এই যে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা, তোমাদের দাদা ভাই। আর এটা হচ্ছে জল ভরতে যাওয়ার সময় নাচানাচি, তো এটা কিন্তু সবার বাড়িতেই হয়। আর এটা হচ্ছে গায়ে হলুদ পর্ব, তোমাদের দাদা ভাইয়ের গায়ে হলুদ হচ্ছিল। তো দেখতেই পাচ্ছ এই যে তোমাদের দাদাভাইয়ের কিছু ফটো এখানে তোলা হয়েছিল। আর এটা হচ্ছে মানে স্নান করানো হচ্ছিল যখন তখন। আর এটা হচ্ছে একটা ফটোশ্যুট হয়েছিল, আর এটা একটা বোন হয়। আর দেখো এখানে রয়েছি আমি আর তোমাদের দাদাভাই।
আমাদের দাদাভাই কিন্তু আমাদের বাড়ি আসার জন্য দেখো একদম সন্ধ্যাবেলা সেজেগুজে রেডি বর বেশে।
এটা কিন্তু
আর এখানে কিন্তু এই যে বেরোনোর আগে বাড়ির থেকে কিছু রিচুয়ালস আছে সেগুলোই করছিল আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা। তারপরে কিন্তু ফাইনালি বেরিয়ে পড়লো আর পৌঁছে গেল আমাদের বাড়ি তোমাদের দাদাভাই। আর আমার মা তার জামাইকে বরণ করে নিল, আর এদিকে কিন্তু মিষ্টি মুখ করিয়ে মুখটা আবার মুছিয়েও নিচ্ছিল। আর এই হচ্ছে আমার বিয়ের সন্ধ্যাবেলাকার সাজের লুক। আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই লুকটা কিন্তু জীবনে একবারই আসে, বারবার কিন্তু কখনোই আসে না। তো
দেখো আমার এই সাজের লুকটা, মানে বিয়ের সন্ধেবেলাকার সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে রয়েছে আমার ভাগনা ভাগ্নি আরও অনেকেই। আর এটা হচ্ছে বিয়ের মণ্ডপে বসে। তো এটা হচ্ছে আমার বড়দা। আর এখানে দেখো চলছিল মানে মালা বদল, শুভদৃষ্টি, সব রকম রিচুয়ালস, যেগুলো আর কি বাঙালি বিয়ের মধ্যে সব রকম নিয়ম মেনে কিন্তু আমাদের বিয়েটা হয়েছিল। এখানে হচ্ছে মালা বদল, এখানে হচ্ছে হস্তবন্ধন। আর এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের হাসিটা কি কিউট না? তো আর এখানে এই যে দেখতেই পাচ্ছ আমাদের বিয়ের কিছু রিচুয়ালস হচ্ছিল। আর এটা হচ্ছে আমার বড়দা, আমার বড়দাই কিন্তু আমাদের বিয়েটা পড়িয়েছে, কারণ আমার বাবা মানে নিজে হাতে একা সব কিছু সামলাতে হচ্ছে, পুরো চারিদিকে কিন্তু আমার বাবারই সব দিকে দায়িত্ব, পুরোটা আমার বাবাকে যেহেতু সামলাতে হচ্ছে, তাই আমার বাবা কিন্তু এই কাজটা করতে পারেনি। আর এটা হচ্ছে আমাদের বিয়ের রিসেপশানের লুক। তো একেবারে কিন্তু চলে আসলাম সরাসরি রিসেপশানের লুক নিয়ে। তো আমাকে রিসেপশানের লুকে কেমন লাগছিল সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এর আগে কিন্তু প্রচুর রিচুয়ালস হচ্ছে, সেগুলো কিন্তু ক্যাপচার করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এটা হচ্ছে আমার বাবা, আর যতটা হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। এখানে রয়েছি আমরা তিন বোন, আমাদের তিন বোনকে কেমন লাগছে জানিও। এখানে রয়েছে আমাদের পাশের বাড়ি দুটো বোন। আর এটা হচ্ছে আমারই কিছু মানে রিসেপশানের দিন সন্ধ্যাবেলাকার ফটো। তো তোমাদের দাদাভাইয়ের সাথে আমার এগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা হচ্ছে বৌভাতের দিনে সন্ধ্যাবেলার কিছু নিয়ম, যেটা ঘি ভাত দিতে হয়, এটা কিন্তু বাঙালি মতে সবার মধ্যেই রয়েছে। আর এখানে রয়েছে আমার শ্বশুরবাড়ির কিছু আত্মীয় স্বজন। আর এখানে দেখতেই পাচ্ছ এখানেও আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন রয়েছে। আর তার পাশে রয়েছে আমার বর বিয়েটা। আর এখানে রয়েছে আমার মাসি, মাসির মেয়ে, মাসির ছেলে, তোমাদের দাদাভাই আর আমি। আর এই পাশে রয়েছে দেখো আমার মা, বাবা, শ্বশুর, শাশুড়ি, আমরা দুইজনে। এখানে রয়েছে আমার জ্যাঠা আর আমার পিসেমশাই। এখানে রয়েছে আমার দুই দাদা আর দুই এক দাদার ছেলে। এখানে রয়েছে আমার বাবা, পিসেমশাই আর জ্যাঠা। এখানে আমরা তিন বোন আর তোমাদের দাদাভাই। তো আর এখানে রয়েছে আমার মা, বাবা, আমি আর তোমাদের দাদাভাই। আমাদের বাড়ির থেকে কিন্তু প্রত্যেকেই এসেছিলো, আমাদের আত্মীয় স্বজন সকলেই এসেছিলো আমাদের বিয়ের রিসেপশানের দিন। আর এখানে আমার দুই মামি, মামির ছেলে। আর এখানে রয়েছে আমার মা, শাশুড়ি মা, আমার ভাগ্নে। আর এখানে দেখো এখানে রয়েছে দুই বৌদি, দিদি। আর এটা হচ্ছে রিসেপশানের দিন। রিসেপশানের দিন রোমান্টিকভাবে কিছু ফটো তোলা। আর অ্যালবামের কিন্তু এটাই ছিল শেষ ফটো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। তো এতদিন পর ফাইনালি তোমাদের সাথে আমার বিয়ের অ্যালবামটা শেয়ার করতে পারলাম, তো আমি তো খুব হ্যাপি। আর তোমাদের আমার বিয়ের অ্যালবামটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো আমি জানি যে তোমরা সকলেই আমাকে ভালোবাসো, আর এইভাবেই ভালোবাসা দিয়ে এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো চলো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।